দর্শকবৃন্দ, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষিকথা। আমি মুকুল SAO। আমি আজ এসেছি মাশরুম কেন্দ্র ঢাকা সাভারে একজন মাশরুম উদ্যোক্তা হিসেবে। এখানে আপনারা দেখছেন যে একটা চাষঘর, চাষঘরটি এরকম একটি নেট দ্বারা তৈরি। আমরা যদি একটু ভিতরটাও দেখাই, এভাবে 4টি বা 5টিও করতে পারেন, এরকম থরে থরে সাজানো থাকবে। এদিকটাও রয়েছে দেখুন। এবার উপরে এখানে এই যে ত্রিপালের শেড, এরকম একটা ঘর হলে হবে। তো আমরা এই ঘরে মাশরুম রাখবো, কেননা মাশরুম একটু আলো বাতাস চলাচল করতে পারে এরকম জায়গা লাগবে। আবার এরকম গাছের ছায়ায়, এই যে এরকম বাগান বা গাছের ছায়া সরাসরি রোদ্দুর লাগবে না, এরকম একটা জায়গায় হতে হয়। তো আমরা দেখলাম পাশাপাশি এটা আরেকটা শেড আছে, এই শেডটাও একটা মডেল, এখানে আপনি ছোট আকারে করতে পারেন, এই সুন্দর। তো ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তীতে আরও এরকম ভিডিও দিব মাশরুমের উপরে। আজ এই পর্যন্তই।